রোজার আগেই ইফতারির গাড়ি লইয়ে রে হেফজখানাত পয়সা দিয়ে আজ তো তোরা ইফতারি আগেই ওই রোজা রাখিবে না?
জি।
পারভেজ ভাইয়ের আল্লাহ কবুল করক।
আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর। পারভেজ ভাই আজ ইয়ে প্রায় এক হাজার কেজি ইফতার দিয়ে আল্লাহ কবুল করক।
আমিন।
আর বেগুন পারভেজ ভাই প্রতিদিন দোয়া করিম না?
জি।
জি, গত বছর আলহামদুলিল্লাহ দিলে, বছর আলহামদুলিল্লাহ রোজার আগে আগে পারভেজ ভাই পৌঁছা দিই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আল্লাহ তাআলা যাতে পারভেজ ভাইয়ের আরো বেশি দিতে পারেন তৌফিক দোক এবং ওর ব্যবসা বাণিজ্য যাতে আল্লাহ তাআলা তরক্কি দান করে আল্লাহ হাসা কামনা করি।
তো অনারাকে পারভেজ ভাই কে যাতে গত বছরে দিয়ে বছরে দিয়ে হারন নাম কি?
আসলে ইয়ান আল্লাহ তাআলার রহমত, অশেষ রহমত, ও আর ভালোবাসা হিসেবে আল্লাহ তাআলা ওর দিলের মাধ্যমে আর মহব্বত দিয়ে হিসেবে আল্লাহ তাআলা আর কি দের বরকত দিয়ে।
বরকত তো গত বছরও দিল।
জি, গত বছরও দিল।
আর লোহাগাড়া উপজেলার আমিরাবাদ পূর্ব হাজার বিঘা আহমদ কবির সদরের ফুয়াজিবে সৌদি আরব আছে মোহাম্মদ পারভেজ। আলহামদুলিল্লাহ হয়ে আরব একবার হুজুর আল্লাহ তাআলা হয়ে তোর আর জিন দিন শুকরিয়া কর, তাহলে আই আরো নিয়ামত বাড়া দিয়ম। আরো শুকরিয়া করির উজুর তারও শুকরিয়া করের, ফুয়াশাইও শুকরিয়া করের। আল্লাহ তাআলা যেন এই পারভেজ ভাই আঁকি দিয়ে ভবিষ্যতে যেন আরো দিতে পারে। আলহামদুলিল্লাহ। অনারার এই মাদ্রাসাত হজন ফুয়া হজন আছে?
আমার মধ্যে একশো দশ জন মতো।
একশো দশ জন ফুয়া।
জি, ওজন আটজন
উজুর হজন আছন? আষ্ট জন উজুর আছন। এই যে এদিক গিন জিনিস দিয়ে অনরাত তুন মাস জানে পুরো রমজান মাস যাইব না নাকি আরো কিছু লাগে?
দেবে আলহামদুলিল্লাহ, দেবে ইনশাল্লাহ। লাগিল হইতে হই ইয়ান মানে পারভেজ ভাই লাগিল জানাইতে হই আর কি, বেগিন ইনশাল্লাহ।
দেখো না কিরকম অন্তর, কিরকম হলি যে আল্লাহর রহমতে হদা আইতে এত কিছু দিয়ে আর যদি হিসাব করি চাই দিয়ে একশো বিশ কেজি বিশ কেজি দুবো দেড়শো কেজি, এরপরে নব্বই কেজি, একশো আশি কেজি মিলি টোটাল সাত হয়তো আটশো কেজি জিনিস পারভেজ ভাই আজি আড়ে দিয়ে হদা আরো লাগিলে আরো দিয়ম হুজুর অনরা। তারপরেও ফুয়াশান লইয়ে সুন্দর করে ইয়ে কোরআন শিক্ষা দন, এই কোরআনের জ্ঞান দন। এই যে দেখতে লাগন হেজুরের প্যাকেট, ইন হনা এক কেজি দুই কেজি নিলে হেজুর নয়। তারপরে সোলের বস্তা, সে পরিমাণ চিনির প্যাকেট, চিনির বস্তা, মুড়ির বস্তা। আজ যদি অনরার হই একশো আশি কেজি হলদি সনা দিয়ে, নব্বই কেজি খেসারি, পঞ্চাশ কেজি বেসন, দেড়শো কেজি চিনি, একশো বিশ লিটার হলদি সয়াবিন তেল, একশো বিশ কেজি মুড়ি, নব্বই কেজি খেজুর, পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি দুই দুইবার করি আর কি দিয়ে একশো কেজি প্রায় পেঁয়াজ দিয়ে। আলহামদুলিল্লাহ। এবং মজার বিষয় হল তারা রান্না করি সেহেরি তেতারা ফান উগো খাসি দিয়ে, এই যে খাসি ছাগল ওনারা দেখতে লাগবেন ভিডিওত দিয়ে, ঠিক আছে। শুকরিয়া জানার আই মাদ্রাসা নদী বায়তুল মারিফ আর রব্বানিয়া, বায়তুল মারিফ আর রব্বানিয়া, আমিরাবাদ ছয় নম্বর ওয়ার্ড, মল্লিক সুবান। পারভেজ ভাইয়ার আব্বা নেই, মারা গিয়ে, আল্লাহ জানো এবার আব্বারে জান্নাত বাসী করে, আমিন।
আমিন।
আর এই বেলায় দোয়া করিম, ঠিক আছে। আর পারভেজ ভাইয়া তারা যতটুকুন ভাই আছে, বেবারা দর বোন মা এবার মেয়া আছে, বেগুন দোয়া করিম, ঠিক আছে, যাতে আরো দিতে পান।
জি।
তো রোজা রাখি এর দোয়া করা করি ইফতার হলে, ঠিক আছে।
জি।
পাঞ্জাবি জুব্বা এলে কিছু লাগিব না, ঈদের উপহার লাগিব ঠিক আছে না।
ইনশাল্লাহ আর আর বহুত প্রবাসী বেকল আছে, আল্লাহ তাআলা যেন ইনসা ইতারার ইতারাল্লাই পাঞ্জাবি জুব্বার ব্যবস্থা করে দিয়ে। আজি আর আর আমিরাবাদের কৃতি সন্তান পূর্ব হাজার বিঘা আহমদ কবির সদরের সুযোগ্য পুত্র যিবে সৌদি আরব তাহা বেচারা বহুত কষ্ট করে আর লোহাগাড়ার লাই লোহাগাড়ার আন আছে কান আছে বিভিন্ন এতিমখানা অসহায় মানুষজনের ইবে সহযোগিতা করে, ঈদে যেন দিলে করে দিলে কোরবানিও করে এবং বিশেষ করে মাদ্রাসা মসজিদ নির্মাণের লাইবে নগদ অর্থ দেয়, ইট সিমেন্ট, এরপরে অসহায় মহিলার বিয়ে মেয়ের বিয়ের সতী বেটিয়া পয়সা দেয়, এফজাহানাত দেয় দেয় ইয়ে নলে আর আর তো বেশি ভালো লাগে। আল্লাহ তালা পারভেজ ভাইয়ের এই দান কবুল করক। তাহলে আই উজুরুল্লাহ হাতা হয় মুজুর জিনিসই ননে বুঝি ফেইন না আর উজুর মুরব্বীন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বহুত বড় মনের মানুষ, আল্লাহ অনরে কবুল করক। এই যে পারভেজ ভাই যে জিনিস দিয়ে বেগম বুঝি ফেইন ননে।
আলহামদুলিল্লাহ, আমরা বেগিম বুঝি ফেই। আমরা সবসময় ফারুজ ভাই দোয়া করি, সাম্য দিয়ে করি আল্লাহ পাকে জান নাকি ফারুজ ভাইয়ের আল্লাহ পাকে হায়াতের নিচে বরকত দান করে এবং ব্যবসা বাণিজ্যের নিচে বরকত দান করে। আল্লাহ পাকে হায়াতের নিচে বরকত দান করুক, ওনার আব্বা আম্মারে আর গুনাহ মাফ করি তো ওনার বাপরে মগফিরাত দান করুক। আমরা সবসময় দোয়া করি আল্লাহ পাকে আরো ফারুজ ভাইয়ের তৌফিক দান করুক।
আমিন আসলে রমজান মাসের যে যে যত বেশি দান করে তত বেশি সোয়াবর ভাগিদার হয়।
আমিন।
রমজান মাসত সোয়াবর পরিমাণ বেশি রমজানের উচিলে যারা দান করে। এই পারভেজ ভাইয়র আজি এটা পারভেজ ভাই নেই, ইবে সৌদি আরব, ঠিক আছে, এই বে নেই ইন আর উৎসাহ দিবিল্লা বলি এরা ভিডিওর মাধ্যমে অনারা হাত দিয়ে যাতে করি এরা অনারা আরো যারা প্রবাসী অকল আসন ইতারা যাতে হেফজাহানা এতিমখানা ওনারার ফাঁসর এতিমখানা ওনারার অসহায় প্রতিবেশী ইতারা দিত পারেন, ফাঁসে দাঁড়াইতে পারেন। দেখতে লাগবে না পুরো তেলের ড্রাম, তেলের ড্রাম উদ্যোগ লই একসাথে এটা কোনো কিছু কমতি নয় রাখে। এ পরিমাণ মুড়ি কাঁসারি, তারপরে খেজুর সনা, তারপরে পেঁয়াজ, চিনি, চিনি চিনি হ কেজি ওনারা না কর চিনি দেড়শো কেজি চিনি, ঠিক আছে না? ওনারা বেগুন পারভেজ বেলা দোয়া করিবেন আল্লাহ তাআলা যেন সৌদি আরব তাইরে আরও বেশি এলাকার বাসী এবং অসহায় মানুষের সহযোগিতা করিতে পারে, মানুষের পাশে দাঁড়াবিলাই চেয়ারম্যান মেম্বার ওয়ান পরে ভালো একখান অন্তর মন মানসিকতা তাইলে যথেষ্ট। ইয়ান পারভেজ ভাইয়ে দেখাইয়ে আল্লাহ কবুল করক, আমিন।